প্রেসিডেন্সি সংশোধনাগারের বাইরে থেকে এই মুহূর্তে যেখানে রয়েছে সঞ্জয় রায়, তখন তাকে কখন বার করা হবে, কখন নিয়ে আসা হবে আদালতে, সেই নিয়ে আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সৈকত পাল। সৈকত।
দেখো, সঞ্জয় রায়কে আর কিছুক্ষণের মধ্যেই এই প্রেসিডেন্সি কারেকশনাল হোম থেকে বের করা হবে। আমি আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোস সেই ছবিটা দেখাচ্ছে। এই যে ভ্যানটি রয়েছে, PCR van, এই ভ্যানটি পাইলট করে নিয়ে যাবে সঞ্জয়কে বা সঞ্জয়ের প্রিজন ভ্যানকে। এই ভ্যানটি ছাড়া এর পাশাপাশি আরও দুটি ভ্যান রাখা হয়েছে। এই দুটি ভ্যানে করে মোট চারটি গাড়ির একটি কনভয় সঞ্জয় রায়কে আজকের প্রেসিডেন্সি জেল থেকে বের করে নিয়ে যাবে। এবং প্রেসিডেন্সি জেলের যে মেন গেট, সেই ভিতরের চিত্রটা দেখাবো। প্রেসিডেন্সি জেলের দূরে যে জায়গাটা, এই যে লেখাটা দেখাচ্ছি প্রেসিডেন্সি জেল, এই যে গেট, এই গেট থেকেই বের করা হবে সঞ্জয় রায়কে। যেটা জানা যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই তাকে বের করা হবে। ইতিমধ্যে যে গাড়িগুলি সঞ্জয় রায়কে নিয়ে এসকর্ট করে নিয়ে যাবে, প্রিজন ভ্যানকে এসকর্ট করে নিয়ে যাবে শিয়ালদা আদালতের উদ্দেশ্যে, সেইগুলি চলে এসেছে। র্যাফের একটা ভ্যান এসেছে। অর্থাৎ বলতে গেলে সঞ্জয়কে এই প্রেসিডেন্সি জেল থেকে শিয়ালদা আদালতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি একেবারে তুঙ্গে, প্রস্তুতি কার্যত শেষ পর্বে। কিছুক্ষণ আগেই এই যে PCR van বা যে ভ্যানটি পাইলট করে নিয়ে যাবে, সেই পাইলট কারের যারা কর্তব্যরত পুলিশ কর্মী র্যাফের সঙ্গে নিজেদের মধ্যে ডিপ্লয়মেন্ট সেরে নিয়েছেন যে এই যে কনভয় যাবে সেই কনভয়ের কম্বিনেশন কেমন হবে, কোন গাড়িটি কোন জায়গায় থাকবে, নিজেদের মধ্যে ডিপ্লয়মেন্ট সেরে নিয়েছেন। সব মিলিয়ে এখন ঘড়িতে ঠিক 11:05, আর কিছুক্ষণের মধ্যে বড়জোর 15 থেকে 20 মিনিটের মধ্যে এই প্রেসিডেন্সি জেল থেকে সঞ্জয় রায়কে নিয়ে যাওয়া হবে শিয়ালদা আদালতে। আজকে তার রায়দান রয়েছে। আদালত সূত্রে যেটা জানা যাচ্ছে, আজকে তাকে দোষী বা আজকে যারা দোষী তাদেরকে দোষী সাব্যস্ত করা হবে। সেন্টেন্স বা সাজা ঘোষণা সেটা আজকেও হতে পারে, না হলে আদালত থেকে আরও একটি ডেট দেওয়া হবে, সেদিন সেন্টেন্স ঘোষণা হতে পারে। সব মিলিয়ে আর কিছুক্ষণের মধ্যে প্রেসিডেন্সি কারেকশনাল হবে। এই মুহূর্তে তুঙ্গে তৎপরতা। আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোস আরও ক্লিয়ার পিকচারটা দেখাচ্ছে। জেলের মধ্যে এই যে মেন গেট, এই মেন গেট থেকেই সঞ্জয় রায়কে বের করা হবে। এই আর কিছুক্ষণের মধ্যেই অলরেডি যে প্রিজন ভ্যানটি গেটের সামনে ডিপ্লয় হয়ে রয়েছে, যেটা জানা যাচ্ছে সেই প্রিজন ভ্যানে করেই নিয়ে যাওয়া হবে এবং এসকর্ট ভ্যান রয়েছে, র্যাফের একটি গাড়ি রয়েছে। সব মিলিয়ে 3 থেকে 4টি প্রিজন ভ্যানের একটি গাড়ি, 3 থেকে 4টি প্রিজন ভ্যানের একটি কনভয় আর কিছুক্ষণের মধ্যেই প্রেসিডেন্সি জেল থেকে বেরোবে এবং প্রেসিডেন্সি জেল থেকে বেরিয়ে সঞ্জয় রায়কে নিয়ে যাবে শিয়ালদা আদালতে। আজকের আলিপুর, আজকের rg kar খুন এবং ধর্ষণ কাণ্ডে আজকের রায়দান শিয়ালদা আদালতে রায়দান করবেন বিচারক অনির্বাণ দাস।
একদমই তাই, আমরা সেদিকে নজর রাখছি এবং এই শিয়ালদা কোর্টের দিকেও নজর রাখতে হচ্ছে, কারণ বিচারপতি অনির্বাণ দাস তার এজলাসেই আজকে রায় ঘোষণা, সেই জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।